হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে যে ডায়মন্ড ওয়ার্ল্ড নামে একটি কোম্পানি, ডায়মন্ড ওয়ার্ল্ড নামে একটি কোম্পানি সম্প্রতি একটি অভিযোগ তাদের বিরুদ্ধে এসছে যে তারা নাকি হীরের বদলে কাচ, হীরের বদলে নাকি তারা কাচের কাজ দিচ্ছে তাদের ক্লায়েন্টদেরকে। এবং এই জিনিসটা নিয়ে আমার বেশ চোখে পড়েছে। তো এই কোম্পানির প্রথমেই বলে রাখি, এই কোম্পানির মালিকের নাম হচ্ছে দিলীপ আগারবাল। আচ্ছা, আগারবাল আছে, গোড়ার বাল নেই, আগারবাল, গোড়ার বাল, দিলীপ আগারবাল, গোড়ার বাল নাকি আগারবাল সে আমি জানি না। তো যাই হোক, দিলীপের কোম্পানির, দিলীপের ওয়েবসাইটে ঢুকলাম এবং ঢুকেই আমার কাছে মনে হলো যে it's not real, because আমার কাছে মনে হলো, আমি জানি না তাদের বিজনেসে কি আছে না আছে, আমার personal opinion, completely personal opinion. আমি যদি একজন ক্লায়েন্ট হতাম আমি এখান থেকে কিনতাম না, কারণ জেনারেলি তুমি যদি ওয়ার্ল্ড ফেমাস যে ডায়মন্ড বিক্রির যে ওয়েবসাইটগুলো আছে, যেমন jamesallen.com, bluenile.com, এরা ইন্টারন্যাশনাল। তাহলে এরা কিন্তু প্রতিটা ডায়মন্ডের সাথে কিন্তু জিআইএ সার্টিফিকেট দেয়। এবং শুধুমাত্র সেটা না, তুমি যদি এখানেও বা বিদেশে যে কোনো দেশে, দুবাই, ইউরোপ, ইউএস, কানাডা, যেখানে যেখানে ডায়মন্ড শপে যাও, তাহলে এখানে একটা ওই ডায়মন্ড ডিস্ট্রিক্টই থাকে আলাদা। ওইখানে শুধুমাত্র যে জুয়েলারিগুলো আছে, দে স্পেশালাইজ অন ডায়মন্ডস। তো ওই সব জায়গাতে যদি তুমি যাও, দেখবে যে ওরা কিন্তু জিআইএ অথবা আইজিআই সার্টিফিকেট দেয়। এবং আমি নিজেও জেমস্টোন নিয়ে অনেক রিসার্চ করি, <clears throat> আমি বিভিন্ন দেশের জেমস্টোন নিয়ে আমি পড়াশোনা করেছি, নিজে জেমস্টোন কিনেওছি বহুবার, জেমস্টোন আমি ওনও করি অনেক। তো আমার এটা নিয়ে ধারণা আছে জেমস্টোনে কী ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়, হিটেড ট্রিটমেন্ট, অয়েল ট্রিটমেন্ট, তারপর হচ্ছে জিআই, আইজিআই, এগুলো। তো অলওয়েজ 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 তোমরা যেই জেমস্টোনই কেনো না কেন, তোমাকে দেখতে হবে যে এটা কি জিআইএ অথবা আইজিআই সার্টিফাইড কিনা। এবং ওই সার্টিফিকেটে কিন্তু একটা নাম্বার থাকবে, ওটা তুমি অনলাইনে সার্চ করে দেখতে পারবে যে হ্যাঁ এটাই ওটা। ওখানে তোমার ওই জুয়েলারির পিকচার থাকবে, কাট, ক্ল্যারিটি, মানে এভরি ডিটেইল। তোমরা যে ডায়মন্ডের যে পিসটা কিনবে ওটা ডিটেল এবং ছবি সহ, 3D ছবি সহ দেয়া থাকবে। তারপরে তোমাদের সন্দেহ হলে তোমরা জিআই এর সার্টিফাইড ল্যাবে গিয়ে এটাকে টেস্ট করে নিতে পারবে। তো এই জিনিসগুলো কিন্তু একটা ডায়মন্ড কেনার আগেই তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু জামা কাপড় না, ডায়মন্ড কিন্তু জামা কাপড় না যে গিয়ে গেলাম কিনলাম আর ইয়ে হয়ে গেল। এখানে অথেন্টিসিটি তোমাকে ইয়ে করতে হবে। এবং ডায়মন্ড সম্পর্কেও আমার বেশ ধারণা আছে। ডায়মন্ড সম্পর্কে ধারণা হচ্ছে যে ডায়মন্ড সম্পর্কে আমার বেশ ধারণা আছে ডায়মন্ডের প্রাইস কিসের উপর ডিপেন্ড করে। ডায়মন্ডের অলওয়েজ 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 মনে রাখবে বন্ধুরা, ডায়মন্ডের প্রাইস ডিপেন্ড করে 3C এর ওপর, কাট, ক্ল্যারিটি এবং কালার। ডায়মন্ডের কালার ইয়েলোইশ থেকে ব্রাইট হোয়াইট পর্যন্ত যেতে পারে। এই স্পেকট্রামে ডায়মন্ডের কালারটা হয়। ডায়মন্ড যে অলওয়েজ হোয়াইট হবে not necessarily, yellowish diamond ও আছে, সেগুলোর দাম একটু কম। যত হোয়াইট হবে তত দাম বেশি হবে। এটাকে JHK বিভিন্ন লেটারের মাধ্যমে প্রকাশ করা হয় ডায়মন্ডের কালার। এইচটা বোধহয় সবচেয়ে পিওর, আমি if I am not mistaken, something like that, সবচেয়ে সাদা আর কি। এরপর আসা যাক ডায়মন্ডের কাট। ডায়মন্ডের বিভিন্ন কাট আছে, রাউন্ড শেপ আছে, তারপর পিয়ার কাট আছে, স্কোয়ার কাট আছে, বিভিন্ন রকমের ডায়মন্ড আছে। তবে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ হচ্ছে অক্টোগোনাল, যে অক্টোগোনাল নাকি যাই হোক, অক্টোগোনাল অথবা হেক্সাগোনাল। হেক্সাগোনাল যেই রাউন্ড কাট যেটা, ওটা সবচেয়ে এক্সপেন্সিভ হয়ে থাকে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস ক্ল্যারিটি, ডায়মন্ডের ক্ল্যারিটি। ডায়মন্ড কিন্তু ন্যাচারালি এই জেমস্টোনটা হয় কিন্তু কয়লা থেকে। তো এর ফলে যেটা হয় যে অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে যেসব ডায়মন্ডের ক্ল্যারিটিকে ইয়ে করা হয়, তোমার ডিফাইন করা হয় S1, S2, VVS1, VS1 বোধ হয় সম্ভবত, VS1, VS2, VVS1, VVS2, এরকম আরো বেশ কিছু লেটারের মাধ্যমে একটা স্পেকট্রাম দেয়া থাকে। এই স্পেকট্রামের ভেতরে এটার ক্ল্যারিটিটা হবে। এবং তুমি যদি S1 সবচেয়ে লোয়েস্ট গ্রেড, S1 S2 যদি ডায়মন্ড নাও, তাহলে তোমরা যেটা লক্ষ্য করবে এই ডায়মন্ডগুলোর ভেতরে ছোট ছোট কালো কালো, মানুষের শরীরে যেমন তিল হয় এরকম কালো কালো তিল দেখতে পারবে।
এই তিলগুলো হচ্ছে ওই যে ডায়মন্ড তো ক্রিস্টাল, ক্রিস্টালের ভিতরের কিছু দু একটা কণা, ক্রিস্টালের ভিতরে দু একটা কণা তখনও কার্বন থেকে যায়, তখনও কার্বন থেকে ডায়মন্ডেরা পুরোপুরি ট্রান্সফর্ম হতে পারে। এর ফলে তোমরা অনেক সময় দেখবে দু একটা ছোট ছোট দাগ বা একটা কালো স্পট, এই টাইপের স্পট তোমরা দেখতে পাবে কম দামি ডায়মন্ডের ভেতরে। এরপর তুমি যত উপরের দিকে যাবে VVS2 তত ক্লিয়ার হওয়া শুরু করবে, তত কোনো ধরনের এসব খুঁত থাকবে না। তো এই হচ্ছে ডায়মন্ডের বেসিক গেল। এবং তুমি যখনই কোনো ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবে, সরি এটা 4S, cut, clarity, colour and carat. যখনই কোনো ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবে, এই ডায়মন্ডগুলো হচ্ছে এই কোন কোন ক্যারেট কত কি সব কিছু এখানে দেয়া থাকবে ওয়েবসাইটে, যে এই জুয়েলারি পিসের মধ্যে এই ডায়মন্ডটা ব্যবহার করা হচ্ছে এবং এটার এই স্পেসিফিকেশনগুলো হচ্ছে এটা। এখন সরি বন্ধুরা, ভিডিওটা কেটে গিয়েছিল। যাই হোক, এবং শুধু তাই নয়, সেখানে কিন্তু ওরা কিন্তু যে কোনো অথেন্টিক জুয়েলারি বা ডায়মন্ড রিটেইলার যদি হয়, তারা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে জিআইএ সার্টিফিকেটটা দেবে অথবা আইজিআই। তবে ডায়মন্ডের ক্ষেত্রে বিশেষ করে জিআইএ সার্টিফিকেটটাই সবচেয়ে বেশি পপুলার। অন্যান্য কালার জেমস্টোন যেমন রয়েছে রুবি, পান্না, তারপর sapphire, white sapphire, blue sapphire, yellow sapphire, এগুলোর ক্ষেত্রে আমরা আইজিআই সার্টিফিকেটটা দিয়ে থাকি বেশিরভাগ সময়। আইজিআই থেকে সার্টিফিকেশনটা দেয়া হয়ে থাকে। তো জীবনে তোমরা কখনো জীবনে জিআইএ সার্টিফিকেশন ছাড়া ডায়মন্ড কিনবে না, এবং এই ডায়মন্ডটা কি ন্যাচারাল নাকি ল্যাব গ্রোন সব ওখানে দেয়া থাকবে। তো এটা যদি তোমরা করো তাহলে আর এই ডায়মন্ড ভেবে কাজ এইসবের ইয়েটা থাকবে না। এবং তুমি কিন্তু কেনার আগে এই ডায়মন্ড ওটা তুমি টেস্ট করে নিতে পারো। এবং বড় বড় যেসব রিটেইলাররা থাকে ওরা কিন্তু তোমাকে একটা টেস্ট করার সুযোগও দেয়। তুমি ইচ্ছা করলে তোমার পছন্দ মতো যে কোনো একটা ল্যাব থেকে টেস্ট করে নিতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশে এ ধরনের জিআইএ অথবা আইজিআই সার্টিফাইড কোনো ল্যাব আছে কিনা বলে আমার জানা নেই। তবে তোমরা যারা এই দোকানটি থেকে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে ডায়মন্ডটি কিনেছো এবং তোমাদের অনেকেরই মন খারাপ যে তোমরা হয়তো কাঁচ কিনেছো বা সামথিং লাইক that, তোমরা তোমাদের জুয়েলারি পিসটা নিয়ে যদি তোমরা কেউ বিদেশে যাও বা এমনকি ভারতে যাও, তাহলে <clears throat> তোমরা যে কোনো একটা ল্যাব থেকে এটাকে টেস্ট করে নিতে পারো। এবং যদি তুমি টেস্টের রেজাল্টে দেখো যে টেস্টের রেজাল্টে দেখো যে এটা কাজ, তাহলে তুমি এটা you can use that as a proof to sue the vendor. এখানে আমি কোনো একটা নির্দিষ্ট কোম্পানি ডায়মন্ড ওয়ার্ল্ড কথা বলছি না, যে ভেন্ডার থেকেই তুমি কিনে থাকো না কেন তাদেরকে তুমি সু করতে পারো। এটা হচ্ছে গেল এক। 2 নম্বর হচ্ছে ডায়মন্ড সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস আমি বলবো। ও, আর একটা কথা তো বলতে ভুলে গেছি, ডায়মন্ড কিনলে আমি অলওয়েজ তোমাদেরকে রেকমেন্ড করব যে তোমরা একটা সলিটার পিস কিনবে ডায়মন্ডের, অর্থাৎ প্রি মেড জুয়েলারি না কিনে তোমরা তোমাদের পছন্দ মতো স্পেসিফিকেশন মতো একটা ডায়মন্ড কিনবে, কিনে ওটাকে তোমরা রিং বা যে জুয়েলারি বানাতে চাও বানিয়ে নেবে, এটাতে বেটার হবে। আর একটা কথা আমি বলবো যে ডায়মন্ড নাকি গোল্ড, কোনটা বেটার ইনভেস্টমেন্ট অপরচুনিটি? ডায়মন্ড কিন্তু ডেপ্রিসিয়েট করে। Diamond, surprisingly diamond is a depreciating asset, unless এটা খুবই রেয়ার কাট হচ্ছে, খুবই এক্সট্রিমলি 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 রেয়ার এবং অনেক বড় পিস যদি হয়, 1-2 ক্যারেট না, যদি 5, 6, 7, 8, 10 ক্যারেটের ডায়মন্ড হয়, যেটা খুবই রেয়ার পাওয়া, ওগুলো হ্যাঁ ওগুলো এক্সপেন্সিভ, ওগুলো তোমার অ্যাপ্রিসিয়েট করতে পারে। কিন্তু যে ইন জেনারেল 1 ক্যারেট 2 ক্যারেটের আমরা ন্যাচারাল ডায়মন্ড যেটা কিনে থাকি, ল্যাব গ্রোন তো ডিফারেন্ট, ল্যাব গ্রোনের তো কোনো ভ্যালুই নেই, রিসেল ভ্যালু। কিন্তু ন্যাচারাল ডায়মন্ড যদি আমরা কিনে থাকি তাহলে এটার প্রাইস তুমি পরের দিন বেচতে গেলে এটা ডেপ্রিসিয়েট করবে 5%, 6%। কারণ ওই জুয়েলার তোমার কাছে ওই ডায়মন্ড কিনে আবার সেম প্রাইসেই বিক্রি করবে। This is how the diamond industry works. This <clears throat> is how the diamond industry works. বেচতে গেলে দাম পাওয়া যায় না, আনলেস গোল্ড। গোল্ড কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড গোল্ডের একটা <clears throat> value ওঠানামা করে। এটা হচ্ছে ব্যাপার। তো ডায়মন্ডের এই হচ্ছে ইয়ে। এবং পৃথিবীর 90% ডায়মন্ড তো পাওয়া হচ্ছে যায় হচ্ছে আফ্রিকা, বিশেষ করে সাউথ আফ্রিকা থেকে। এবং most of the diamonds come from Africa. এবং সারপ্রাইজিংলি ডায়মন্ডের সার্টিফিকেটের সোর্সটা উল্লেখ করা থাকে না in majority of the cases. অন্যান্য জেমস্টোনে থাকে, যেটা কি শ্রীলঙ্কান, ব্রাজিলিয়ান না কোন দেশ, তবে ডায়মন্ডে এটা থাকে না। তবে সেটার দরকার নেই, জিআইএ সার্টিফিকেট মানে অরিজিনাল। তো তোমরা এটা ইয়ে করবে, কিনবে। ও হ্যাঁ, যেটা বলছিলাম যে পৃথিবীর 90% ডায়মন্ড কিন্তু আসে আসে হচ্ছে তোমার বিভিন্ন কানাডাতেও আছে, বিভিন্ন দেশ থেকে আসে। কিন্তু এটার যে ডায়মন্ডটাকে কাটিং করা হয়, এই কাটিংটা কিন্তু করা হয় ভারতে। সবচেয়ে বড় ডায়মন্ডের কাটিং এর প্ল্যান্ট বা যে ফ্যাক্টরি, সেটা প্রতিষ্ঠিত হচ্ছে ভারতে। সেটা হচ্ছে ভারতের সুরাটে। আর মুম্বাইতেও একটা ডায়মন্ড হোলসেল মার্কেট আছে। তো ওইসব জায়গায় তুমি যদি কিনতে চাও, ওখানে বিভিন্ন ব্রোকাররা আছে, ডায়মন্ড ব্রোকাররা তোমাকে তোমার সঠিক পিসটা কিনতে সাহায্য করবে। তো এই হচ্ছে গেল ইন্ডিয়ার অবদান ডায়মন্ড ক্ষেত্রে। আরেকটি প্রশ্ন কিন্তু থেকেই যায় বন্ধুরা, ডায়মন্ড কি আসলে রেয়ার? অনেকে বলে থাকে ও ডায়মন্ড এত প্রাইস কেন, ডায়মন্ড খুব রেয়ার একটা জেমস্টোন, এটা অনেকেরই ধারণা, কিন্তু ভুল। It's all about marketing. Diamond কিন্তু কোনো রেয়ার জুয়েলারি না, সরি রেয়ার জেমস্টোন না। ডায়মন্ডের থেকে রেয়ার জেমস্টোন হচ্ছে তুমি যেটা একটা সুন্দর পিসের একটা নিখুঁত রুবি, স্যাফায়ার, হ্যাঁ, বা এমারেল্ড বা ব্লু স্যাফায়ার, এটা যদি পেতে চাও সুন্দর কালারের, ঠিক আছে, ওটা কিন্তু আরো বেশি রেয়ার হবে পাওয়া। ডায়মন্ড কিন্তু অনেক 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 পপুলার, because তুমি যে কোনো একটা ডায়মন্ডের ডেডিকেটেড যে শপ আছে, সেই ডায়মন্ড শপে গেলেই তুমি ডায়মন্ড পাবে। কিন্তু ওই জেমস্টোনগুলো কিন্তু আরো বেশি রেয়ার। কিন্তু ডায়মন্ডের তো প্রাইস হওয়ার কারণ সেই এগেইন সেই demand and supply, demand and supply. এটা ডায়মন্ডের এত হাইপ, যেটা ডিমান্ড অনেক বেশি, সাপ্লাই যদিও বেশি, বাট স্টিল এটাকে অনেক হাই প্রাইস করে রাখা হয়েছে। Hyped, it's a very hyped piece of stone <clears throat> diamond. তবে যাই হোক, ব্যক্তিগতভাবে আমি ডায়মন্ড খুব ভালোবাসি, ডায়মন্ড আমি পছন্দ করি এবং ডেফিনেটলি আমি একটা ডায়মন্ড কিনবো এবং সেটা আমি ডেফিনেটলি আমি ন্যাচারাল এবং জিআইএ সার্টিফাইড অবভিয়াসলি কিনবো। এই Canada, United States, New York, এখানে তো বললাম এদের ডায়মন্ড ডিস্ট্রিক্ট আছে, ওখানে সব ডায়মন্ড রিলেটেড দোকানগুলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশ থেকে কিনেছো, সেটা যে দোকান থেকে হোক না কেন, তোমাদের যদি জিআইএ সার্টিফিকেট থাকে ভালো, আর যদি জিআইএ সার্টিফিকেট না থাকে, এটা ইন্টারন্যাশনাল, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ল্যাব। জিআইএ মানে হচ্ছে Gemological Institute of America, and IGI মানে হচ্ছে ইন্টারন্যাশনাল জেমোলজিক্যাল ইনস্টিটিউট। তো এদেরকে দিয়ে তোমরা টেস্ট করে নেবে। আর যদি না থাকে তাহলে দেখবে যে বাংলাদেশে ভালো সার্টিফাইড জেমোলজিস্ট কে আছে, আইজিআই জিআইএ সার্টিফাইড, ওদেরকে দিয়ে একটা টেস্ট করে নেবে। নিয়ম হচ্ছে প্রতিটা ডায়মন্ড শপে একজন আইজিআই জিআইএ সার্টিফাইড লোক থাকবে, এবং সে যদি তোমার দুই নাম্বারই করে, জিআইএ বলে দেবে, জিআইএ ওর লাইসেন্স রিভোক করে দেবে। But you can trust him because GIA থেকে দেওয়া হচ্ছে। তো অলওয়েজ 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 যদি তোমাদের না থাকে তোমরা এটা করে নাও, কোনো একটা সার্টিফাইড জেমোলজিস্টকে দিয়ে টেস্ট করে নাও। মন খারাপ করার কোনো কারণ নেই, এবং ভবিষ্যতে ডায়মন্ড কেনার আগে এই ব্যাপারগুলো মাথায় রাখবে। তো যাই হোক বন্ধুরা, কালকে এই জিনিসটা দেখে আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগলো।
ও হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই না, সেটা হচ্ছে যে ডায়মন্ডের আরেকটা প্রশ্ন যে বাংলাদেশে তো কোনো ডায়মন্ডের খনি নেই, তাহলে ডায়মন্ড আসে কি করে? ডায়মন্ডের ইম্পোর্টেও শুনলাম যে নাকি ব্যান আছে। তো হ্যাঁ, এটা হচ্ছে <clears throat> অনেক সময় অরিজিনাল ডায়মন্ডকে তারা কাজ বলে কাস্টমসে কাজ ডিক্লেয়ার করে আনতে পারে, এবং অনেক সময় তারা আন্ডার ইনভয়েসিং, এটা খুবই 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 কমন ইম্পোর্টের ক্ষেত্রে, যাতে ট্যাক্স ফাঁকি দেওয়া হয়। তুমি ওই ইনভয়েসে যেই প্রাইসটা লিখে দেবে ওরা, কাস্টমস তো ওই প্রাইসের উপরই তোমার ট্যাক্সটা নেবে, ইম্পোর্ট ডিউটি যেটা। তো এটা is a very common thing কাস্টমসে যেটা করা হয়। তো সেটা একটা কারণ হতে পারে। তো চিন্তার কিছু নেই, ভয়ের কিছু নেই, তোমরা আগে আগে টেস্ট করাও। যদি দেখো যে এই টেস্টের রেজাল্ট নেগেটিভ, সেক্ষেত্রে হ্যাঁ, definitely you should take necessary actions against the retailer that you have bought your diamond from. Alright বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আমার কর্মস্থলের কাছাকাছি চলে এসেছি। আবার কথা হবে আরেকটি ব্লগে কিছুক্ষণের ভেতরেই। ততক্ষণের জন্য বাবাই, গুড বাই বন্ধুরা।